বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আজকে একটা লং ভিডিও নিয়ে আসছি দেওয়ান হাসন রাজা সাহেবের বাড়ির মিউজিশিয়ানের, আমাদের সুনামগঞ্জ জেলা সুনামগঞ্জ পড়ছে এইটা। অবশ্যই এই বাড়িটা মিউজিশিয়ামও আছে, বাড়িও আছে। এই প্রথমে টিকিট কাটলাম আমি, টিকিট কেটে এখন ভিতরে যাওয়ার চেষ্টা করলাম, চেষ্টা করি টিকিট। এই ওনার যে মিউজিশিয়ামের সামনে খুব সুন্দর একটা গার্ডেন, ওইদিকেও বিল্ডিংগুলো ওনার বংশধরের, ওনারা অনেকে আছেন। এখন যে বংশধররা বসবাস করেন পঞ্চম বংশধর ওনার Hason Raja Museum সুনামগঞ্জ। অবশ্যই আপনারা গেলে অবশ্যই ওনার স্মৃতিময় অনেক জিনিসপত্র আছে, দেখতে পারবেন। আর ওনার বংশের পরিচয় আমি তো আর কি দিব, অবশ্যই ওনার বংশ পরিচয় গুগলে সার্চ মারলেও মিলে। ওনার বংশর পরিচয় আমি এখন দিব না, সংক্ষেপে আমি যেগুলা দেখছি এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা ওনার ব্যবহৃত একটা জিনিস, আয়না সহ আছে এইগুলাতে। আসলে এটা খুব সুন্দর একটা জিনিস, অনেক পুরানা জিনিস। এটা আমি তেমন বেশি চিনতাম না, এটা লেখাও ছিল না। ওনার একটা ব্যবহৃত জিনিস, বাদ্যযন্ত্র। ওনার ব্যবহৃত অনেক স্মৃতিময় জিনিসগুলো সংরক্ষণ করে রাখছেন ওনার বংশধরে। এটা একটা পিতলের কলসি, পিতলের কলসি, এটা খাসা খাসা ফুক্কা বলে, খাসা ফুক্কা। আগের ময় মুরব্বী হলে এগুলা ব্যবহার করতে। এটা একটা পাতিল, অবশ্যই এগুলা বাড়ি পিতলর। পিতলর আগে রাজা বাদশারা কি এমনিতেও অনেক তারা অবস্থা ভালো ছিল আগের যুগে। আজকে পঞ্চম বংশধর এখন বসবাস করে। পঞ্চম বংশধরের সময় রাজার জমানা ছিল সেই যুগের। এটা ওনার নাতিপতির একজনের ব্যবহৃত এই জিনিসগুলো। এগুলা এইটা দুতলা ওনার ব্যবহৃত, অনেক পুরানা দুতলা। অনেক এখন গান প্রেমিক ছিলেন, ওনার বংশধররা আছেন এইখানে। ওনার বংশ পরিচয়, ওনার বংশ পরিচয় এগুলা আসলে এগুলা তো অবশ্যই গুগলে সার্চ মারলে মিলবে, আমি বলতেছি না। এগুলা অবশ্যই মোগল আমলের এগুলা স্থাপিত। ওনার স্মৃতিময় অনেক জিনিসগুলো এই বাড়িতে আছে, এই মিউজিয়ামে আছে। হাসন রাজা সাহেবের একমাত্র বোন মহিলা কবি সফিদা বানু, ওনারও অনেক গান শুনেছি আমি। আসলে ময় মুরব্বী হলে আগের ময় মুরব্বী হলে গাইতে ওনারও গান ওনার বংশধরের বিভিন্ন পুত্র নাতি ওনার ছবি আছে। এগুলা ওনার একটা ব্যবহৃত গল্লা হাসন রাজা সাহেবের। মিউজিয়ামের খুব সৌন্দর্য আছে অবশ্যই। আমি তেমন বেশ ভালো ব্লগার নাই, চেষ্টা করবো আস্তে আস্তে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। এগুলা খেটে খেটে নিয়ে আসলে অবশ্যই আরও ভালো হতো। আমার উপস্থাপনা তেমন বেশ ভালো নয়। ওনার ব্যবহৃত এইখানে অনেক জিনিসপত্র আছে এই শোকেসের ভিতরে। সুরমা আছে, সুরমাদানি আছে, সোয়াকুড়া আছে। এইগুলা এটা ডাল পিতলের বিশাল বড় একটি ডাল, অনেক ওজন আছে। আমি দেখাচ্ছি ওনার বংশধরের এইটা ছবি। আসলে ওনার বংশধররা অনেকে ঢাকা ঢুকা বসবাস করেন। রাজার বংশধররা এনার ব্যবহৃত একটা বাঁশি, হাসন রাজা সাহেবের ব্যবহৃত খরম, এইগুলা অনেক এই এইটা ব্যবহৃত তাইনের একটা পোশাক। ওনার ব্যবহৃত অনেক জিনিসপত্র আছে এই শোকেসের ভিতরে রাখা আছে, তরোয়ার সহ পোশাক আশাক সহ। উনি রাজা ছিলেন তো, রাজার বংশধরের অবশ্যই রাজা রাজকীয় জীবনযাপন ছিল। আগের রাজাদের জীবনযাপন বিশাল জীবনযাপন ছিল, ইতিহাস ঘাটলে জানা যায়। ওনার ভিতরে একটা বাড়ি আছে, এইখানে পুকুর আছে, ওনার একটা মেইন বাড়ি আছে। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভিতরের বাড়িতে। ওইদিকে ওনার দুই পাশে বিল্ডিং দেখা যাচ্ছে। ওনার বংশধররা অনেক আছেন, বসবাস করেন ঢাকা ঢুকায়, সিলেটে, মেইন টাউনে, শহরে। আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এইখানে এই বাড়ি যেন দেখা যাচ্ছে টিনের, এইখানে ওনার পুরানো একটা বাড়ি। আমি নিয়ে যাচ্ছি এই বাড়ি ওনার দেখাবো শেষের দিকে। এখন এইটা পুকুর ওনার ছিল। ওই পাশে একটা নদীও আছে, এই যে নদী যুগে উনি যাতায়াত করতেন। সেই নদীটা অবশ্যই চিত্র আমি তুলতে পারি না সময়ের অভাবে। এই একটা পুকুর, এই পুকুরে অনেক ওনার বংশধররা তেমন বেশ বাড়িতে নাই। আর এই ঘরে ওনার অনেক স্মৃতিময় জিনিসরা জিনিস আছে সংরক্ষিত ওই ঘরে। এই ঘরে অবশ্যই ওনার নাতিপতিরা বাড়িতে নাই, ওনার বংশধররা বংশধররা।